বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, সংকট ও সম্ভাবনা। আপনারা জানেন, শেখ হাসিনা সরকারের পতন ও পালানোর পর গঠিত অন্তর্বর্তী সরকার এমন এক সময় দেশের শাসনভার গ্রহণ করল যার সাথে দেশের ৫৩ বছরের ইতিহাসের কোনো সময়ের তুলনা চলে না। ২ বছর মেয়াদী সেনা শাসিত তত্ত্বাবধায়ক সরকারের পর একটা নিখুঁত পরিকল্পনা ও তার চমৎকার বাস্তবায়নের মাধ্যমে অনুষ্ঠিত একটি ইঞ্জিনিয়ার নির্বাচনের মাধ্যমে ভারত আমেরিকার যৌথ সিদ্ধান্ত মোতাবেক ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠন করে। এরপর গত প্রায় ১৬ বছর ধরে আওয়ামী লীগ দেশে স্বৈরাচারী কায়দায় দেশ শাসন করেছে। এই দীর্ঘ সময়ে এই স্বৈরাচারী সরকার দেশের শিক্ষা, অর্থ, বাণিজ্য, আমলাতন্ত্র, পুলিশ ও নির্বাচনী ব্যবস্থাকে একেবারে ধ্বংসের শেষ সীমায় নিয়ে গেছে। সবচেয়ে আতঙ্কের বিষয় হলো, এই সরকারের সময়কালে দেশের মানুষের বাক স্বাধীনতা বলতে কিছু আর অবশিষ্ট ছিল না। সমালোচক বন্ধের জন্য আনুষ্ঠানিক শাস্তির যেমন গুম, খুন ইত্যাদি বাইরেও আনুষ্ঠানিকভাবে কুখ্যাত ৫৭ ধারা, Digital Security Act, Cyber Security Act প্রভৃতি কালাকানুন প্রণয়ন ও তার অপব্যবহারের মাধ্যমে দেশের মানুষ তো বটেই, এমনকি শিশুদেরও কোনো ছাড় না দিয়ে কোনোরকম বিচার ছাড়াই মাসের পর মাস, বছরের পর বছর কারাবন্দী রেখে শাস্তি দিয়েছে। সম্মানিত সুধী, আপনারা জানেন যে এই সরকার যে পতন হলো, তারা অবৈধ সম্পদ ও ক্ষমতার লোভে পুলিশ বাহিনীর প্রায় সব ঊর্ধ্বতন কর্মকর্তাই আওয়ামী লীগের ক্যাডার বনে গিয়েছিলেন, যারা গত ১৫ বছর স্বৈরাচারের পেটোয়া বাহিনী হিসেবে কাজ করেছেন, বিনিময়ে অবাধ লুটপাটের সুযোগ পেয়েছেন। এর অসংখ্য উদাহরণের মধ্যে বেনজির, হারুন, আসাদুজ্জামান, মনিরুল অন্যতম নিকৃষ্ট উদাহরণ। বাংলাদেশে সংঘটিত এই গণঅভ্যুত্থানের সবচেয়ে সমস্যায় পড়েছে ভারত। তারা তাদের সাত রাজ্যের অখণ্ডতার নিরাপত্তা তো বটেই, এছাড়াও যেসব সুযোগ সুবিধা অবৈধভাবে তারা এতদিন ভোগ করেছে তা হাতছাড়া হয়ে যাওয়ার আশঙ্কায় তাদের গদি মিডিয়া সহ বাংলাদেশে পতিত স্বৈরাচারের উচ্ছিষ্টভোগীদের নিয়ে একটি সাইবার যুদ্ধ শুরু করেছে। এরা নিত্য নতুন গুজব ছড়াচ্ছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ভারত নিয়ন্ত্রিত মিডিয়ার এইসব গুজবে গুরুত্ব ও কান দেওয়া যাবে না। আপনারা জানেন, সিভিল প্রশাসনে গত 15 বছরে যাদের নিয়োগ ও পদোন্নতি দেওয়া হচ্ছে তারা সবাই আওয়ামী পরিবারের ঘরানার। কর্মরত সচিবদের বাধ্যতামূলক অবসর দিলেও নতুন সচিব নিয়োগের জন্য দল নিরপেক্ষ কর্মকর্তা পাওয়া দুষ্কর হবে। তারপরেও খোঁজখবর নিয়ে যত সম্ভব নিরপেক্ষ কর্মকর্তাদের দিয়ে নতুন প্রশাসন ঢেলে সাজাতে হবে, যদি এই সরকার ভালোভাবে দেশ চালাতে চায়। সিভিল প্রশাসনের জন্য বিলম্বে একটি বিশেষ পরীক্ষার ব্যবস্থা করতে হবে, যার মাধ্যমে আওয়ামী লীগ পরিবারের বাইরে শিক্ষিত যুবকদের প্রশাসনে আনতে হবে। বিশেষত যেসব তরুণকে যারা শুধু আওয়ামী লীগ পরিবার থেকে না আসার কারণে বিসিএসের সর্বশেষ পর্যায়ে এসেও বাদ পড়েছিলেন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশে যথেষ্ট পরিমাণ খাদ্যশস্য উৎপাদিত হয়, তারপরেও আমাদের প্রচুর পরিমাণে খাদ্য অন্যান্য কৃষিজাত পণ্য আমদানি করতে হয়। এই আমদানির একটা বড় অংশ আসে ভারত থেকে। আমাদের খাদ্য উৎপাদন বৃদ্ধির পাশাপাশি অন্যান্য বিকল্প থেকে খাদ্য আমদানির উদ্যোগ গ্রহণ করতে হবে এবং বিশেষ করে একটি দেশের পরেই এই আমাদের খাদ্য আমদানির নির্ভর করা চলবে না। বাংলাদেশ ব্যাংক সহ প্রায় সব বাণিজ্যিক ব্যাংক স্বৈরাচারী হাসিনা ব্যক্তিগত টাকশালে পরিণত হয়েছিল। বিভিন্ন সরকারি সংস্থাকে অবৈধভাবে ব্যবহার করে দেশের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ব্যাংকগুলো দখল করে এর মূলধন সহ সব গচ্ছিত অর্থ লোপাট ও বিদেশে পাচার করেছে সরকার ও তার গুলিগার্করা। এই অপকর্মের তদন্ত ও প্রতিবিধানের কাজ ব্যাপক ও দীর্ঘমেয়াদী। এই সরকারের পক্ষে তাদের কার্যকলাপ সব সমাধান করা সম্ভব হবে বলে মনে করি না। এ বিষয়ে বিভিন্ন পেশার মানুষের সমন্বয়ে একটি নিরপেক্ষ কমিশন গঠন করা যেতে পারে, যারা এই ব্যাপক চুরি ও অর্থ পাচারের বিষয়ে একটি শ্বেতপত্র প্রণয়ন ও প্রকাশ করবে, যাতে দেশের মানুষ জানতে পারে কারা আমাদের কত পরিমাণ অর্থ লুট ও বিদেশে পাচার করেছে। বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্যের বিষয়ে খুব সংবেদনশীল। গত 5ই অগস্টের পর সিন্ডিকেটের অনুপস্থিতিতে বিভিন্ন সবজির দাম কমে এসেছে, কিন্তু এই অবস্থা বেশি দিন নাও থাকতে পারে। দ্রুতই নতুন আরেক দল লোক এই শূন্যস্থান পূরণে এগিয়ে আসবে, যার আলামতি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। সে কারণে এ বিষয়ে কঠোর নজরদারি রাখতে হবে। খুশির খবর হচ্ছে যে বাজার মনিটরিংয়ের ক্ষেত্রে ছাত্র অনেক সময় কাজ করছে এবং চাঁদাবাজরা যাতে এইসব বাজারগুলোতে চাঁদাবাজি করতে না পারে তার জন্য কঠোর মনিটরিং করার কারণে সবজির দাম এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিছুটা কমতির দিকে। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন আইনের প্রয়োজনীয় সংস্কার করে সৎ ও দক্ষ নতুন কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করে এই প্রতিষ্ঠানটিকে কর্মচঞ্চল করতে না পারলে দেশের সম্পদ লুটকারীদের শাস্তির আওতায় আনা যাবে না। রেল সংযোগ সহ 10,500 কোটি টাকা প্রাকৃতিক ব্যয়ের পদ্মা সেতুর প্রকৃত ব্যয় কীভাবে 60,000 কোটি টাকায় দাঁড়ায়, গত 16 বছরে বাস্তবায়িত সব মেগা প্রকল্পের ব্যয় ও এর বাস্তবায়নকারীদের উপর একটা শ্বেত প্রকাশ করা খুবই জরুরি যে প্রকৃতপক্ষে মেগা প্রকল্পগুলো বাস্তবায়ন করতে যেয়ে কী পরিমাণ অর্থ সেখানে লোপাট হয়েছে। কাজগুলো নিতান্তই কঠিন এবং সময় সাপেক্ষ। দেশের জনগণ যে পরিমাণ সময় এই অন্তর্বর্তী সরকারকে দিতে প্রস্তুত তার মধ্যে এসব কাজ করা সম্ভব নয়। এক্ষেত্রে আমরা 1990-91 সালে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের কার্যক্রমকে কিছুটা অনুসরণ করার পরামর্শ আমরা দিতে পারি। শাহাবুদ্দিন সাহেবের তত্ত্বাবধায়ক সরকার দেশের সবচেয়ে শিক্ষিত দক্ষ মানুষদের সমন্বয়ে একটি কমিশন গঠন করেছিলেন, যারা সেক্টর ওয়াইজ অগ্রাধিকারের ভিত্তিতে প্রয়োজনীয় রিফর্মের তালিকা ও কর্মপদ্ধতি বিষয়ে পরামর্শ প্রদান করেছিলেন, যা পরবর্তীতে 5 ভলিউমের একটি সেট হিসেবে প্রকাশিত হয়েছিল। আমরা মনে করি যে এই সরকার তো অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে জনগণের ম্যান্ডেটপ্রাপ্ত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, একটি দুর্নীতিপরায়ণ সরকার দেশের যে বিশৃঙ্খলা অবস্থা তৈরি করেছিল, সেই সরকার একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে গত 5ই আগস্ট তাদেরকে পদত্যাগ করতে হয়েছে এবং দেশের এবং দলের প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রীকে দেশ থেকে তাকে পালাতে হচ্ছে। তো এই মুহূর্তে যদি আমরা বর্তমান সরকারের উপরে খুব তাড়াতাড়ি একটি নির্বাচনের ব্যবস্থা করতে চাপ প্রয়োগ করি, তাহলে এই সরকার আসলে কোনো কাজেই সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারবে না। সেই জন্য আমাদের পরামর্শ হচ্ছে দেশের সব ক্ষেত্রে যেহেতু বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, সেজন্য দেশের সব ক্ষেত্রে সংস্কার করতে হবে এবং এই সংস্কারের জন্য তত্ত্বাবধায়ক সরকারকে একটু সময় দিতে হবে এবং সংস্কারগুলো সম্ভব হওয়ার পরেই দেশের বিভিন্ন সেক্টরে যে পরিমাণ বিশৃঙ্খলা তৈরি হচ্ছে সেগুলো সংস্কার করতে একটু সময়ের প্রয়োজন এবং এই সময়টুকু আশা করি দেশের গণতান্ত্রিক দলগুলো এই তত্ত্বাবধায়ক সরকারকে দিতে সম্মত হবে এবং দেশের সব সেক্টরের প্রয়োজনীয় সংস্কার করার পরেই এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে যে দেশে একটি সুষ্ঠু, অবাধ এবং সবার অংশগ্রহণমূলক একটি নির্বাচনের ব্যবস্থা করা, যে নির্বাচনের মাধ্যমে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে পারবে সেই দলই এই বাংলাদেশকে, এই রাষ্ট্রকে চালাবে। তার কারণ আমাদের খেয়াল রাখতে হবে যে গণতান্ত্রিক সরকার ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া দীর্ঘমেয়াদীভাবে এইভাবে অনির্বাচিত সরকারকে কাজ করতে দিলে এটি হয়তো একসময় দেশে এবং বিদেশে ব্যাপক সমালোচনার জন্ম দিতে পারে। তবে এ কথা ঠিক, যে কথা আমি আগেই বলেছি যে এই সরকারকে বিভিন্ন সেক্টরে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে সেই বিশৃঙ্খলাগুলো সংস্কার করার জন্য প্রয়োজনীয় এবং যে সময়টুকুর প্রয়োজন হয় সেই সময়টুকু পর্যন্ত সব রাজনৈতিক দলকে অপেক্ষা করতে হবে। তা সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি যেটা শুরু করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার সংকট ও সম্ভাবনা এই শিরোনামে, আমি আমার আলোচনাটি আর দীর্ঘায়িত না করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনাটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।